আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের প্রশংসা, মুমিনগণ দান সদকা করতে গিয়ে বলে যে আমরা আপনাদেরকে গরিবদেরকে দান সদাকা করি শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
লিওয়াজহিল্লাহি, আল্লাহর সন্তুষ্টির জন্য। এই উম্মতের কিছু মানুষ জান্নাতে প্রবেশ করবে, তাদের মধ্যে বিশেষ একটা কোয়ালিটি থাকবে। বিশেষ একটা কি থাকবে?
কোয়ালিটি।
কোয়ালিটি থাকবে। তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, তাদের একটা কোয়ালিটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বিনা হিসাবে জান্নাতের প্রবেশকারীর মধ্যে এক শ্রেণী থাকবে এরকম যে তাহাদের কোনো প্রকার ফখর, অহংকার, লোক দেখানো কোনো কর্ম তাদের মধ্যে ইবাদত থাকবে না। হ্যাঁ, শুভ অশুভতে বিশ্বাস করবে না। আজকে পরিতাপের বিষয়, আমাদের এত কালচার, কত রুসুম যে আমাদের দেশে আছে, আছে না? এই সমস্ত রুসুমগুলি যারা বিশ্বাস করে তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই উম্মতের 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তাদের মধ্যে একটা কোয়ালিটি থাকবে, তারা লা ইয়াতাতায়্যারুন, তারা কোনো শুভ অশুভ লক্ষণ কুলক্ষণে বিশ্বাস করবে না। দান সদাকা করে। হাদিসের মধ্যে একটি হাদিস বর্ণনা করতে গিয়ে প্রায় সময় আমরা একটা কথা উল্লেখ করে থাকি। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি প্রায় 500 কিলোমিটার সফর করে আসছে একটি হাদিস শোনার জন্য। বুঝছেন কথা? আজকে আমার আপনার সফর তো কত দেশে হয়, কিন্তু আমরা এই সফরকে কি কেন্দ্র করি? সফর তো কত রকম হয়ে থাকে, কিন্তু হাদিসের জন্য সফর, দেশ বিদেশ ভ্রমণ করা, হ্যাঁ, এই ভ্রমণ করাটা ছিল তখনকার সলফে সালেহিনদের একটা প্রধান কর্ম, যে দিন সংরক্ষণ করতেন এবং আমাদের জন্য, পরবর্তী উম্মাহের জন্য যাতে পথ চলা সহজ হয় এই মর্মে তারা কর্ম দিয়েছেন, শ্রম দিয়েছেন। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আসলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতে গিয়ে তিনবার অজ্ঞান হয়েছেন। কয়বার?
তিনবার।
তিনবার অজ্ঞান হয়ে গেছে।
কেন?
বলতেছি তো, হাদিসটা বর্ণনা করতে গিয়ে তিনি তিনবার অজ্ঞান হয়ে গেছে। কি কারণে? কালা উহাদ্দিসুকা হাদিসান হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদাল বাইতি মা মানা আহাদুন গায়রুন ওয়া গায়রুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এই ঘরে বসে, এই বাড়িতে বসে একটা হাদিস বর্ণনা করেছেন, যে সময় আমি আর রাসূল ছাড়া কেউ ছিল না, আমি আর রাসূল ছাড়া কেউ ছিল না।
ছিল না।
সুম্মা নাশাকা আবু হুরায়রা নাশকাতান উখরা।
আবু হুরায়রা যখন হাদিসটি বলতে গেল, অতঃপর পরবর্তীতে আবার অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার জ্ঞান ফিরল, ফিরে বলতেছে, ও ভাই, তুমি সফর করে আসছো, একটি হাদিস তোমাকে আমি বর্ণনা করব, যে হাদিসটি বর্ণনা করার আগে আমি তোমাকে বলতে চাই, আমি ও রাসূল ছাড়া কেউ ছিল না, তিনি আমাকে এই জায়গায় বসে হাদিসটি বর্ণনা করেছেন। সুম্মা নাশাকা নাশকাতান উখরা নাশাকা আবু হুরায়রা, অতঃপর আবু হুরায়রা আবার অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে বলতেছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন ইযা কানা ইয়াউমুল কিয়ামা ইয়ানজিলু ইলাল ইবাদি লিয়াকদিয়া বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন উদযাপিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি বিচার ফয়সালা কার্য পরিচালনার জন্য আসবেন। ওয়া কুল্লু উম্মাতিন জাসিয়াতুন ফাআউয়ালু মান ইয়াদউ বিহি রাজুলুন জামাল কুরআন। সমস্ত মানুষগুলি দিক বিদিক ছুটতে থাকবে, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম এক ব্যক্তিকে ডাকবেন যিনি কোরআন শিক্ষা করেছেন, ইলম শিক্ষা করেছেন, হাদিস শিক্ষা করেছেন। রাজুলুন জামাল কুরআন ওয়া রাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহি। আর এক ব্যক্তিকে ডাকবেন যে ব্যক্তি দ্বীনের রাস্তায় শহীদ হয়েছে, দ্বীনের রাস্তায় শাহাদাত বরণ করেছেন, এমন এক ব্যক্তিকে ডাকবেন। ওয়ারাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহি ওয়া রাজুলুন কাসীরুল মালি ফায়াকুলুল্লাহু লিল কারি। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ব্যক্তিকে উপস্থিত করবেন যিনি দুনিয়ার মধ্যে অনেক বড় দানশীল ছিলেন, দান করেছেন। তিন ব্যক্তিকে আল্লাহ ডাকবেন প্রথম। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক ব্যক্তি যিনি রাজুলুন জামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা করেছেন, শিক্ষা দিয়েছেন, আলেম হয়েছেন, ফকিহ মুহাদ্দিস হয়েছেন, এমন এক ব্যক্তিকে উপস্থিত করবেন। দ্বিতীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যিনি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন, শাহাদাতের মর্যাদা লাভ করেছেন। আর তৃতীয় এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ অনেক মাল দিয়েছেন, দান সাদাকা করেছেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও আলেম ও ফকিহ, তুমি কেন ইলম শিখেছ? কেন তুমি ইলম অন্বেষণ করেছ? কেন তুমি এত বড় বক্তা হয়েছ, ওয়াইজ হয়েছ, এত বড় খতিব উম্মাহ হয়েছ? তোমার কি উদ্দেশ্য ছিল জগতের মধ্যে? সে বলবে, রব্বি, আমি যা করেছি, কোরআন শিখেছি, ইলম শিখেছি তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলবেন, কাযিবতা, তুমি মিথ্যা বলেছ, যাও যাও তাকে জাহান্নামে নিক্ষেপ করো, কেননা তার উদ্দেশ্য ছিল দুনিয়া, লোকজনের চেহারা তার দিকে ধাবিত করবে, মানুষের ভালোবাসা অর্জন করবে, এই উদ্দেশ্য তোমার দুনিয়া হাসিল হয়ে গেছে, যাও তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তুমি আজকে আমার কাছে কিছুই পাবা না।
দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, তুমি কেন আল্লাহর রাস্তায় শহীদ হয়েছ? সে বলবে, রব তোমার সন্তুষ্টির জন্য আমি শহীদ হয়েছি। রব বলবেন, তুমি মিথ্যা বলেছ, যাও তাকে জাহান্নামে নিক্ষেপ করো। কেননা জগতের মধ্যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে, বীরত্ব উপাধি দিবে, এই উদ্দেশ্য তোমার দুনিয়ায় হাসিল হয়ে গেছে, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় ব্যক্তি হলো অনেক মাদ্রাসা মসজিদ বানাইছে, দ্বীনের জন্য দান করেছে, অনেক বড় বড় অট্টালিকা বানাইছে। আল্লাহ বলবেন, কেন করেছো এইসব, কেন দান করেছো? বলবে, আল্লাহ তোমার জন্য। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, যাও তাকেও জাহান্নামে নিক্ষেপ করো। মানুষ তাকে দুনিয়ার মধ্যে বড় দানবীর বলতো, কারণ তার দানের উদ্দেশ্য দুনিয়া হাসিল হয়ে গেছে। বুঝছেন কথা? কি থাকতে হবে? ইখলাস। কি থাকতে হবে?
ইখলাস।
তুমি দান করো, মানুষকে ভিডিও করে দেখাও। হ্যাঁ, নেতায় শুরু করছে সফর ঢাকা থেকে, কথা বলছেন। আজকে বৈষম্যটা এমন জিনিস যে আমাদের দেশে আমরা কাকে যে ইমাম বানাই আর কাকে যে ফকি মনে করি আর কাকে যে আমার লিডার মনে করি, আস্তাগফিরুল্লাহ। ঢাকার থেকে রওনা দিচ্ছে, জুমার নামাজও নাই, আসরও নাই, নেতার জানাজার নামাজ পড়বো ওযু ছাড়া, আল্লাহু আকবার। এই নামাজ কি সে আল্লাহর জন্য বানাইছে? উদ্দেশ্য তো দুনিয়াবাসীকে দেখানো, আমার নেতা মারা গেছে, আমি চলে আসছি। বুঝছেন কথা? তার ফরজ নাই, জুমা নাই, আসর নাই। আমার নিজে দেখা, ঢাকা থেকে রওনা দিচ্ছে, এলাকার এক ছোট নেতা মারা গেছে, অথবা বড়ই ছিল, অমুক নেতা আসা পর্যন্ত তার জানাজা হবে না। আসে না কালচার? তো তোমার উদ্দেশ্য কি? তোমার উদ্দেশ্য থাকবে দুনিয়ার মধ্যে প্রভুকে দেখানো। আল্লাহ বলছেন কালিলাম মা ইয়াশকুরুন, খুব অল্প সংখ্যক মানুষই শুকর গুজারি হবে। এত বড় মঞ্চে গিয়ে ওয়াজ করে যদি তার মধ্যে ইখলাস থাকে, সেটার মধ্যেও বারাকা আছে, আছে না? বড় হোক ছোট হোক, উদ্দেশ্য থাকতে হবে কি? আল্লাহর সন্তুষ্টি। কার জন্য?
আল্লাহর সন্তুষ্টি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মুমিনগণ বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। কাউকে দান করে তুমি বলবে, আমি তোমাকে দান করেছি, খাদ্য দিয়েছি, বস্ত্র দিয়েছি, অথবা কাউকে বাসস্থান তৈরি করে দিয়েছ শুধুমাত্র প্রভুর সন্তুষ্টির জন্য। যাকাত যদি দাও প্রভুর সন্তুষ্টির জন্য। কার জন্য? প্রভুর সন্তুষ্টির জন্য। যদি তুমি উদ্দেশ্য থাকে, বিন্দু পরিমাণ দুনিয়াবি উদ্দেশ্য তোমার দিলের মধ্যে প্রবেশ করে, তবে তুমি ওই আল্লাহর লিওয়াজহিল্লাহ থেকে খারিজ হয়ে যাবে। আমাদের কত জায়গায় দেখি মানুষ দান করে, আমি অনেক বড় নেতা, আমি অনেক বড় দানবীর, মানুষ আমাকে যাতে দানবীর, আজকে যদি বেশি দান না করি এটা কেমন দেখায়? এই দান দ্বারা সে আল্লাহর কাছে বিন্দু পরিমাণ যাজা লাভ করতে পারবে না। কেননা দুনিয়ার মধ্যে মানুষ তাকে দানবীর তো বলেই ফেলেছে। যে হাদিস বলতে গিয়ে আবু হুরায়রা তিনবার আশ্চর্য হলেন, মুসা গেলেন।
সে হাদিসের মর্মার্থ যদি আমরা বুঝতাম, ওয়াল্লাহি কোন ব্যক্তির দিলের মধ্যে বিন্দু পরিমাণ ইখলাস আছে, আল্লাহ সন্তুষ্টি আছে, ওই ব্যক্তি কোনো অবস্থাতেই কোনো ইবাদত লোক দেখানোর উদ্দেশ্য তার দিলে প্রবেশ করতেই পারে না, দুনিয়াবি কোনো উদ্দেশ্যই হতে পারে না। وقال تعالى في موضع آخر, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কোরআন কারীম অপর এক আয়াতে বলেন, الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا آمنا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা সংকটময় অবস্থায় দান করে অথবা তারা এমন অবস্থায় দান করে যে অবস্থায় কোনো মানুষকে কষ্ট দেয় না, মানুষের থেকে কোনো ফায়দা আশা করে না। আমরা দান সদাকা করি এমন গরিব মাসাকিন ফোকারাদেরকে, আবার তাদের থেকে বাড়তি ফায়দাও কামনা করি, করি না? বাড়তি ফায়দা কামনা করা হারাম। কোনো ব্যক্তিকে দান সদাকা করে তার থেকে বাড়তি ফায়দা তামান্না করাও হারাম। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم يصبح العباد فيه إلا ملكان ينزلان فيقول أحدهما اللهم أعط منفقا خلفا ويقول آخر اللهم أعط ممسكا تلفا। প্রতিদিন সকালে এমন কোনদিন সকাল হয় না যেই দিন দুজন ফেরেশতা জমিনের মধ্যে নাজিল না হয়। দুজন ফেরেশতা জমিনের মধ্যে, আল্লাহ পাকের জমিনের মধ্যে নাজিল হয়। একজন বলতে থাকে, হে আল্লাহ, দানকারী বান্দাকে তুমি উত্তম প্রতিদান করো। অপরজন বলেন, হে আল্লাহ, তুমি কৃপণকে ধ্বংস করো। এক বান্দা বলে, এক মালাইকা বলে, আল্লাহ, দানকারীকে তুমি আরো প্রাচুর্য দাও, আরো অর্থ দাও, আরো বড় করো। সকাল শুরু করবে দান দ্বারা, সকাল শুরু করবে মানুষের কল্যাণ দ্বারা। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর সাহাবী ছিলেন। আল্লাহর জমিনে আল্লাহ রাসূলের পরে যদি মর্যাদাবান কোনো সাহাবী থাকে, আল্লাহর নবীর পরে জগতের মধ্যে যদি কোনো মর্যাদাবান সাহাবী থাকে, ফদলের সাহাবী থাকে, তিনি হলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকালে ফজরের নামাজের পরে প্রতিদিন তার যতদিন হায়াত ছিল, খিলাফতের আগে এবং খিলাফতের পরেও তিনি কোথায় যেন যাইতেন। একদিন এক সাহাবী তার পিছে পিছে গেলেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে গিয়ে দেখেন একটি বৃদ্ধ মহিলার বাড়িতে তিনি যাইতেন, তার ওটের দুধ দহন করে তাকে খাওয়াই দিতেন, আবার তিনি মদিনায় মসজিদের মধ্যে ফিরে আসতেন। এটাও একটা সাদাকা। কোনো মানুষকে তুমি দান করতে না পারো, আর্থিকভাবে সহযোগিতা করতে না পারো, তার কোনো কল্যাণ সাধনা করাও সাদাকা, তার সাথে উত্তমভাবে কথা বলাও সাদাকা। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যেদিন দুজন ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ না করে। একজন ফেরেশতা কল্যাণের পথে বলে, আল্লাহ যে দান করেছে তুমি তাকে আরো প্রাচুর্য দান করো। আরেকজন ফেরেশতা বলে, আল্লাহ তুমি কৃপণকে ধ্বংস করো, কৃপণকে ধ্বংস করো। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। ওয়া আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন একজন বেদুইন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলামি খায়রুন, কোন ইসলাম উত্তম, ইসলামে কোন জিনিস উত্তম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। রাওয়াহুল বুখারী ও মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষকে খাদ্য খাওয়ানো উত্তম, আর তুমি যাকে চিনো যাকে চিনো না তাকে সালাম দেওয়া ইসলামের মধ্যে উত্তম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেছেন দুইটা কাজ উত্তম। কয়টা কাজ উত্তম? সামাজিক বন্ধনে, সামাজিক শৃঙ্খলায়, বৈষম্য দূরীকরণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অবদান রেখেছেন, কিয়ামত পর্যন্ত মানুষগুলি যারা আজকে আমাদেরকে বৈষম্য বলে শিক্ষা দেয়, রাসূল বলেছেন ও তাকরাউস সালাম আলা মান আরাফতা মান লাম তারিফ, তুমি যারে চিনো যারে চিনো না, চাই সে কালো হোক কিংবা সাদা হোক, সে ধনী হোক চাই গরিব হোক, বৈষম্য তুমি করো না, তুমি তাকেও সালাম দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলেছেন আমি কি তোমাদের এমন বিষয় বলবো না যা করলে তোমাদের মধ্যে আন্তরিক পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়? কয় সেটা হলো তোমরা একে অপরের মধ্যে সালামের প্রচলন করবে। কোনো ব্যক্তিকে যখন আপনি সালাম দেন, অটোমেটিক্যালি তার দিলে আপনার প্রতি একটা সম্মান চলে আসে, আসে কিনা বলেন? আর যে ব্যক্তি আগে সালাম দেয় সে বেশি সম্মানিত। দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া হয়েছে, তুমি আগে তাকে সালাম দিয়ে তার সাথে মুসাফা করো, দ্বন্দ্ব শেষ।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অপর এক হাদিসের মধ্যে, যিনি আগে সালাম দেন তিনি অহংকার মুক্ত। যিনি আগে সালাম দেন তিনি কি?
অহংকার মুক্ত।
পক্ষান্তরে একটা যুগ আসবে, যে যুগ মানুষ মানুষকে সম্মান করবে শুধুমাত্র তার ক্ষতি থেকে বাঁচার জন্য, কাউকে সালাম দেবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য, আর সে সালামটা কামনাও করবে। এমন অবস্থায় কিয়ামত সন্নিকট করবে, এমন অবস্থা কিয়ামতের সন্নিকট অবস্থায় হবে যে মানুষ মানুষকে সালাম দেবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য। মানুষ মানুষকে সালাম দেবে, অথবা কেউ সালাম কামনা করবে আত্মমর্যাদা প্রলুব্ধ করার জন্য, আত্মমর্যাদা বৃদ্ধি করার জন্য। প্রকৃতপক্ষে সে অহংকারী। প্রকৃতপক্ষে সে কি?
অহংকারী।
অহংকারী। কেননা সে সালামটা কামনা করে। সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা গিলমান ফাসাল্লামা আলাইহিম। আমি রাসূলকে দেখলাম একদিন তিনি মদিনার একটা রাস্তা দিয়ে বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তিনি বাচ্চাদেরকে আগে সালাম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের তো কালচারই আছে, ছোটরা বড়কে সালাম দেবে, এরকম আছে নাকি ইসলামে? নাই। ইসলাম এটা কখনোই বলে না। তোমার ছোট হোক বড় হোক তুমি তাকে সালাম দেবে। যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। আর বসা ব্যক্তিকে আগন্তুক ব্যক্তি সালাম দেবে। বসা ব্যক্তিকে কে দিবে?
আগন্তুক।
আগন্তুক ব্যক্তি সালাম দেবে। একটা সৌন্দর্য আছে, যিনি ঘরে প্রবেশ করবেন তিনি আগে সালাম দেবেন, ঘরে প্রবেশের পরে ঘরওয়ালা তাকে সালাম দেবে। কথা বুঝছেন? বৈষম্যটা আমরা করি, বড় আর ছোটের বৈষম্য, হ্যাঁ, ধনী দারিদ্রের বৈষম্য, মনিব চাকরের বৈষম্য। ওয়াল্লাহি আল্লাহর কাছে তাকওয়া যে অর্জন করে, বাড়ির চাকর হয়েও সে আল্লাহর কাছে অতি বেশি মকবুল হতে পারে, আল্লাহর কাছে অতি কুরবত হাসিল করতে পারে, যদি সে আল্লাহর কাছে তাকওয়ার রাস্তা গ্রহণ করে। তোমার অধীনে চাকরি করে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তিও জমিনের মধ্যে আছে, আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুতিমুত তাআম, কাউকে খাদ্য খাওয়ানো, তার প্রতি মহব্বতের দৃষ্টি দেওয়া, তার প্রতি ইকরাম করা, এটা ইসলামের মধ্যে উত্তম। ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো আর যাকে চিনো না তাকে সালাম দেওয়া উত্তম কর্ম। ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাদ্দাকা বিআদলি তামরিন মিন কাসবি তাইয়িবিন ওয়া লা ইয়াকবালুল্লাহু লাহু ইল্লা তাইয়িবান ফাইন্নাল্লাহা ইয়াকবালুহা ফাইন্নাল্লাহা ইয়াকবালুহা বিয়ামিনিহি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির থেকে সদাকা কবুল করে না যতক্ষণ না সে সদাকাটা তার কাসবে হালাল হয়। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, পবিত্র মাল ছাড়া তিনি গ্রহণ করেন না, পবিত্র মাল ছাড়া তিনি সদাকা গ্রহণ করেন না। আমরা যে আজকে কাবাঘর দেখি, কাবাঘরের একটা অংশ আছে দেখবেন, এক জায়গা দিয়ে একবারে খালি এরকম হাতিম করে রাখছে, হাতিমে কাবা যাকে বলে। হ্যাঁ, দেখছেন না যারা গেছেন? তো হাতিমে কাবার কি উদ্দেশ্য কি? হাতিমে কাবার উদ্দেশ্য হলো, তখনকার সময় মাল জমা করছিল কোরাইশরা, অর্থ জমা করতে করতে অর্থ আর যোগান দিতে পারছে না, কেউ হারাম কামায়, কেউ হালাল কামায়, বুঝছেন না? তখন ভালো যারা কর্ম করে, লোক যারা ভালো, তাদের অর্থ দিয়ে যদ্দূর হয়েছে এর দূরে কাবা বানাইছে, বাকিটা আর বানায়। ওদিকে দেওয়াল বাড়াইতে গেলে আরো টাকা লাগতো, ওই টাকা তাদের নাই। আর কিয়ামত পর্যন্ত কাবা শরীফ ওই অবস্থায় থাকবে। কথা বুঝছেন? কারণ কাসবে হালাল ছাড়া আল্লাহ কবুল করে না। তখনকার সময় পৌত্তলিকরা পর্যন্ত এটা ভয় পাইত, তাদের মধ্যে হালাল হারামের বিবেচনা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে আল্লাহ বলাচ্ছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, পবিত্র মাল ছাড়া আল্লাহ কবুল করে না। তাই তোমার কাছে অপবিত্র মাল থাকে তো কি করবা? দান করে দিবা, কিন্তু সওয়াবের নিয়ত করতে পারবে না, সওয়াবের আশা করা আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।
যাবে না। আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।